সকালে এত কুয়াশার মধ্যে কোথায় যাচ্ছি ভাবছেন তো? তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের তনু আপু ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালে এত কুয়াশা আর এত শীত, একটু দূরে রাস্তায় দেখা যাচ্ছিল না, এত পরিমাণে কুয়াশা ছিল। আর এই কুয়াশা ঘেরা সকালে আমি চলে গেলাম আমার শ্বশুর বাড়িতে। জি বন্ধুরা, আমি শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর এখানে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমার ননদের মেয়ের জন্য মহাস্থানগড় মাজারে দুটা খাসি মানত করা ছিল, সে মানত পূরণ করার জন্য যাচ্ছিলাম। তো আমরা ছিলাম সিএনজিতে, আর পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওইটাতে সবাই ছিল, এমনকি খাসি দুইটা ছিল। ওরা সবাই ভুটভুটিতে যাচ্ছিল আর আমি আমার যা চাচি শাশুড়ি সিএনজিতে যাচ্ছিলাম। তো দেখেন ওরা যাচ্ছে আর আমাদেরকে সংবর্ধনা জানাচ্ছে যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। রাস্তায় যেতে যেতে হাতি রাস্তাটা আটকিয়ে দিল। ওরা টাকা না দিলে রাস্তা তো ছাড়বে না, কি আর করার, টাকা দিয়েই দিতে হলো। তোহা তো হাতি দেখে কান্না শুরু করে দিছে। তোহা বলছে, আমি আর কখনো চিড়িয়াখানায় যাব না বাবা। ভয় পেয়েছে খুব, এই প্রথম এত কাছ থেকে দেখেছে তো। আমাদের আগের গাড়িটা অনেক আগেই চলে আসছে। আমাদের রাস্তা ভুলের কারণে একটু লেট হয়েছে আসতে, একটু বলতে প্রায় 1 ঘন্টার মতন লেট হয়েছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম মহাস্থানগড়ে। আর আমি একবার এসেছিলাম, তবে মনে নেই ঠিক মতো, অনেক ছোটবেলায় এসেছিলাম তো। আমরা জুতা ছবি তুলছিলাম, দুজনের জুতা সেম তো, তাই একটু রং ঢং করছিলাম। এসে দেখি খাসি দুটো জবাই করা হয়েছে, এমনকি কাটাকাটিও শেষ, কিন্তু দেখতে পারলাম না লেট হওয়ার কারণে। এখানে বাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল, এখানে রান্না বান্না হবে। তো এই সেই ভাগ্নি যার জন্য মানত করা হয়েছিল। আমরা সবকিছু রেখে ঘুরতে গেলাম, একদম মেলার মতন সব কিছু দোকান রয়েছে। আর এখানে তো আমরা একটু দেখছিলাম যে এটা আসলে অরিজিনাল কিনা, কিন্তু না, এটা কাগজের। তো ফুলের গাছ দেখে তো আমার বোন না নিয়ে থাকতেই পারলো না, নিয়েই ফেললো। আমার মেয়ে আর ভাস্তি দুজনে মিলে কত সুন্দর হাত ধরে হাঁটাহাঁটি করছে। মাজারের দিকে যাচ্ছিলাম দেখার জন্য। ছোটবেলায় যখন এসেছিলাম তখন এমনটা ছিল না, অনেক পরিবর্তন হয়েছে, কিছুই যেন চেনা যাচ্ছিল না, অনেক মানুষের ভিড়। আর এটাই ছিল সেই সুলতান মাহমুদ শাহর মাজার শরীফ, বগুড়ার মহাস্থানগড়ের ঐতিহ্যবাহী একটা মাজার শরীফ এটা। অনেকেই বসে থেকে দোয়া পড়ছে। আমি একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। চারপাশটা ছিল একই রকম, চারদিকে দরজা ছিল যেখানে বসে থেকে দেখতেও পারবে আবার শুনতেও পারবে। আমি আর দেরি না করে এখান থেকে বেরিয়ে পড়লাম। চারপাশের গাছগুলো অনেক সুন্দর ছিল, দেখতে ভালোই লাগছিল।
বাইরে বের হয়ে আমরা মা মেয়ে আবার একটু হাঁটাহাঁটি করছিলাম, দেখছিলাম চারপাশটা, আবার কবে আসা হবে না হবে জানি না। তো একটু হাঁটাহাঁটি করে আমরা সেই বাড়িতে চলে গেলাম যেখানে আমাদের রান্না বান্নার প্রস্তুতি চলছিল। তো গিয়ে দেখি রান্না প্রায় শেষ, আর একটু পরে খেতে দিবে। তো আমরা একটু সিএনজিতে বসেছিলাম যে হাঁটাহাঁটি করে খুব ক্লান্ত লাগছিল। তো এই তো এখন আমাদের খেতে দিবে, আর খাবারের জন্য আমরা সবাই বসে পড়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন যে কতটা গরম ছিল, একদম ধোঁয়া উঠছিল। এই শীতের মধ্যে গরম পোলাও খেয়ে কিন্তু অনেকটা গরম ধরে গিয়েছে, একদম ঘামছি আর এই খাবার খাইছি, খুব গরম ছিল, দেখে তো বুঝতে পারছেন কি পরিমাণে ধোঁয়া উঠছে। তো এই তো আমরা এখন বাড়িতে যাব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।